আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাম সিঁদুর দিয়ে বশীকরণ করার একটি গুরুমুখী বিদ্যা দেব, যেটি স্বয়ংসিদ্ধ, মুখস্থ করলে আপনারা কাজ করে নিতে পারবেন। তো এটা কালির পায়ের যদি সিঁদুর আনতে পারেন আমাবস্যাতে গিয়ে, কাউকে না জানিয়ে কালির স্থান থেকে, কালির পায়ে থেকে সিঁদুর নিয়ে আসবেন। যদি সেখানে সিঁদুর না থাকে, একটু সিঁদুর ঢেলে একটা ধূপকাঠি মোমবাতি লাগিয়ে আপনার প্রার্থনা জানিয়ে সেই সিঁদুর এনেও কাজ করতে পারেন। কারণ কাম সিঁদুরটা পাওয়া একটু টাফ জিনিস, কারণ ওই কামরূপ কামাখ্যা যে যখন মেলাটা হবে, অম্বুবাচী চলবে, এটা তখনই পাওয়া যায়। পান্ডাদের কাছ থেকেও আপনি নিয়ে আসতে পারেন, তবে চড়া মাপের টাকা নেবে তারা। তো এমনকি বাজারে যে এক ধরনের কাম সিঁদুর পাওয়া যায়, খোঁজ করলে পাবেন পাশারি দোকানে গিয়ে। তো সেই সিঁদুরও কাজ হয়, তো এগুলো হালকা পাতলা কাজ হবে। তো যেখানে যেটার বিধান আছে সেটা যদি সঠিক লাগাতে পারেন, দেখবেন যে কোনো বিদ্যায় আপনি মানে হান্ড্রেডে হান্ড্রেড কাজ পাবেন। তবে অবশ্যই গুরুমুখী স্বয়ংসিদ্ধ হওয়া চাই। আর এটা কোনো রকমভাবে আপনাদের জপ তপ করে সিদ্ধি করার প্রয়োজন হবে না। মন্ত্র খাতা দেখে করলেও হবে, যেহেতু গুরু দিচ্ছে, গুরু যদি মানেন তাহলে সবই হবে। মুখস্থ করে নিলে যে কোনো জিনিস কাজটা বেশি পাওয়া যায়। আর অবশ্যই শনি মঙ্গলবার দেখে মুখস্থ করবেন। মন্ত্রটি আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা মন্ত্র যাচাই করে দেখতে পারেন। মন্ত্রটি খাতায় লিখে কোথাও রেখে, মানে তুলারাশি হাত বসিয়ে তার থেকে দু হাত বা তিন হাত দূরে মন্ত্র লেখা খাতাটি রাখবেন বা কাগজটির টুকরোটি রাখবেন। দেখবেন যে হাতটিকে টেনে নিয়ে যাবে, তাকে বললেই বুঝতে পারবেন যে আসলে আদৌ কি এই মন্ত্রের শক্তি আছে কিনা, তাকে কি টেনে নিয়ে গিয়েছে, হ্যাঁ কি তার মানে তার উপর প্রভাব পড়েছে মন্ত্রের, সে বলে দেবে। তো কামসিঁদুর আপনি নিয়ে সংগ্রহ করুন। একজন চেয়েছিল ভিডিওতে, তা কমেন্ট করে, তাই দিচ্ছি আজকে, সম্পূর্ণ গুরুমুখী। তো মন্ত্রটিকে একবার পড়বেন, একবার একটি ফুঁক মারবেন, এভাবে তিনবার মন্ত্র পড়ে তিনটা ফুঁক মারতে হবে। এরপর আপনি এই কাম সিঁদুরটা, এটা অবশ্যই শনি মঙ্গলবার দেখে করবেন, অন্যদিন করবেন না। সিঁদুরটাকে জাগিয়ে নেবেন, গাছ জাগানোর যেমন, সেই ক্ষেত্রে আপনি ওই সিঁদুর জাগো এইভাবে বলে সিঁদুরটা জাগিয়ে নিয়ে সিঁদুরকে ধূপধানা দেখিয়ে নেবেন, বা একটা ধূপকাঠির ধোয়া একটু দেখিয়ে নিয়ে প্রার্থনা জানিয়ে প্রণাম করে তারপরে আপনি মন্ত্রপুত করে নেবেন। এবার মন্ত্রপুত সিঁদুর আপনি নিজের কপালে, যদি মেয়ে হন নিজের কপালে ফোঁটা দিয়ে আপনার ওই স্বামীর সাথে দেখা করবেন, কথা বলবেন। বা আপনি যদি ছেলে হন তাহলে কি করবেন, ওই মেয়ের আপনার পছন্দের মানুষের বা আপনার স্ত্রীর জামা কাপড় ব্যবহার করেছে, মনে করুন আপনার এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যদি আপনি কোনো জামা পোশাকে লাগিয়ে দেন, এটা টাচ করে কাজ হয়, তো সেই জন্য সেটা ধুয়ে না ফেলে, মানে দেখা গেলো আজকে সে সেটা পরিষ্কার করবে, জল দিয়ে ধুয়ে দিবে, আপনি সেই দিন সেই কাপড়ে লাগিয়ে দিলেন, তাহলে সেটা ধুয়ে গেলে কাজ হবে না। মনে করুন ধোয়া কাপড়ে আপনি লাগিয়ে দিলেন যেটা আজকে পরতে পারে, যদি আপনার লাগানোর তিন ঘন্টার উপরে পড়তে পারে তাহলে তো একদম কারেন্টের মতো কাজ হয়ে যাবে। না হয় আপনি তার গায়ে ছিটিয়ে দিবেন, তার জামা কাপড় টাচ করে দিবেন, তার গায়ে টাচ করে দিতে পারেন। মানে তিন দিন লাগবে, বাহাত্তর ঘন্টার মধ্যে দেখবেন যে উনি নিজে থেকে মানে এতটাই আপনার প্রতি প্রেম ভালোবাসা বেড়ে যাবে, বা প্রেম যদি নাও থাকে সে তার মানে চাহনি ভাব ভঙ্গিতে আপনাকে বুঝিয়ে দিবে সে আপনাকে কতটা চায়। মানে এটা লাইফ টাইম থাকবে, সারা জীবন থাকবে। আর অবশ্যই নিয়ত ভালো রেখে কাজ করবেন। যারা বিয়ে করতে চান, যাদের মানে প্রেমিকা বয়ফ্রেন্ড এখন পাত্তা দিচ্ছে না বা ছেড়ে যাবে এরকম একটা ভাব মানে তৈরি হয়েছে তার ভেতরে, এরকমটা হলে আপনি কাজ করেন, আপনার জন্য অনুমতি রইল। এটা এই বিদ্যায় আমি সম্পূর্ণ অনুমতি দিয়ে দিলাম। আর এই আমার এই বিদ্যা আপনাদের যদি, আপনি যদি tantrik হন, একবার না একশো বার যাচাই করে দেখতে পারেন মন্ত্রের শব্দে কোথাও ভুল আছে কিনা, মন্ত্রের বিধানে কোথাও ভুল আছে কিনা, হ্যাঁ যাচাই করে দেখতে পারেন। আমার জিনিস আপনি যাচাই করে দেখতে পারেন, কারণ আমি স্বয়ংসিদ্ধ সত্য গুরুমুখী জিনিস দিই, এগুলি বইপত্রে পাওয়া যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এত ভালো ভালো গুরুমুখী বিদ্যা দেওয়ার জন্য আমাকে অবশ্যই ভিডিওটা অন্তত কমেন্ট না করেন, লাইক করে দেবেন। আর এটা যদি আপনাদের দরকার হয় অনুমতি চাইবেন। আর এরকম আরও ভালো ভালো গুরুবিদ্যা, মায়ংবিদ্যা, আপনি যে কোনো ধরনের তন্ত্রমন্ত্র আমার কাছে পাবেন। এমন এমন জিনিস শিখিয়ে দেবো, দিয়ে দেবো, মানে ভাবতেই পারবেন না যে তন্ত্রমন্ত্রের দ্বারা এসবও হয়। তো যাই হোক, শিখতে ইচ্ছে যদি ব্যক্তি আছেন কোনো, তাহলে আপনারা আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ডাইরেক্ট লিখে জানাবেন যে আপনি শিখতে চান, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। অযথা একের পর এক ফোন করবেন না, কারণ আপনি একা না, আপনার মতো অনেক লোক আছে যারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য ফোনের পর ফোন করে যায়। এক একজন দশ বার পনেরো বার করে ফোন করে। এবার কুড়িটা লোক যদি সারাদিনে ফোন করে এতবার করে, তাহলে আমার কী অবস্থা হতে পারে? আপনারা হাজার জন, আমি একা একা এই হাজার জনকে কীভাবে আমি মানে সার্ভিস দিতে পারি? তো যাই হোক, শেখার ইচ্ছা থাকে, কাজের যদি কাজ করানোর থাকে, অবশ্যই ভিডিও কমেন্টে না বলে আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে বলবেন, সব কথা কমেন্টে বলা যায় না। এই বলে ভিডিওটা আমি এখানেই রাখছি।